গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকের ব্লগটা এই যে একদম সকাল থেকে শুরু করেছি। তো সকালে সমস্ত কাজকামটা সেরে নিয়েছি, সেরে নিয়ে তারপরে হাজব্যান্ডকে বললাম পুরি আনতে। তো দেখো হাজব্যান্ড পুরি নিয়ে চলে এসেছে। তো পুরি আর সাথে আছে ঘুগনি, মটর দিয়ে ঘুগনি। তো এখন দুজন মিলে মুখ ধুয়ে খেয়ে নিচ্ছি, খেতে বসে গিয়েছি আমি আর হাজব্যান্ড। তো খেতে কিন্তু অনেক মজা ছিল পুরিটা। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো। তো যাই হোক বন্ধুরা, এখন সুন্দর করে এখন আমরা খেয়ে নিচ্ছি। তারপরে খেয়ে নিয়ে হাজব্যান্ডকে আমি একটু হাটে পাঠাবো। তো যেহেতু রান্না জোগাড় করতে হবে, আর এখানে তো কিছু পাওয়া যায় না বন্ধুরা, আমাদের এখানে সমস্ত জিনিসটা হাট থেকেই কেনা হয়। তো হাজব্যান্ডকে হাটে পাঠাবো। তো দেখো বন্ধুরা, হাজব্যান্ড হাটে গিয়েছিল, পাঁচটা টমেটো আনতে বলেছিলাম আর একটু কদু আনতে বলেছিলাম, এই যে কদু আর মাংস আনতে বলেছিলাম। তো কিছুটা লঙ্কাও এনেছে হাজব্যান্ড। তো আজকে রান্না হবে, যেহেতু আজকের খাবার শখ হয়েছে আমার হাজব্যান্ডের যে কদু দিয়ে। তো বন্ধুরা আমরা কদু বলি, তোমরা কি বলো আমাকে জানিও। যদি ভিডিওতে কিছু আমি যদি কিছু ভুল করে থাকি বা কোনো কথা যদি ভুল করে থাকি তাহলে আমাকে সবাই মাফ করে দিও। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে সুন্দর করে টমেটোগুলো আমি চুবড়িতে রেখে দিচ্ছি। আর চুবড়িতে রাখলে কি হয়, টমেটোগুলো খারাপ হয় না, সেই কারণে। তো দেখো বন্ধুরা লঙ্কা, এই লঙ্কাগুলো খেতে আমার অনেক ভালো লাগে। তোমরা যারা যারা আমার video দেখো তোমরা জানো আমি যখন মাদের বাড়ি থাকি তখন কিন্তু লঙ্কার ভিডিওটা বেশিরভাগ দিই, কারণ লঙ্কা আমার খেতে অনেক ভালো লাগে সেই কারণে। তো বন্ধুরা ভিডিওতে একটু সাউন্ড আসছে, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখো, কারণ বন্ধুরা video দিই কিন্তু কেউ দেখছে না। তো আমি যতটা সময় পাই তোমাদের ভিডিওগুলো দেখি, কিন্তু আমার ভিডিওগুলো কেউ ফুল ওয়াচ করে দেখছে না। তো সেই কারণে তোমাদের বলছি একটু সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। তো বন্ধুরা ওয়াচের অবস্থা একদম খারাপ বন্ধুরা। তো আমার সাথে যারা যারা video করতো তাদের কিন্তু সব চ্যানেলে মনি হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি। তো সেই কারণে তোমাদের বলছি একটু ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখো। আর এখানে নেটওয়ার্কের এত সমস্যা বন্ধুরা, লাইভ করি কিন্তু লাইভে যে ওয়াচগুলো পাওয়া যায় আমি কিন্তু কিছুই পাচ্ছি না, আমার অ্যাডই হচ্ছে না, কারণ এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা বন্ধুরা। নাইট করি, নাইটে সেই মাঝরাতে নাইট কেটে যায়, কি হবে বলো, ওরকম ওয়াচ কিছুই পাওয়া যায় না, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো যতটুকু পারো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন সুন্দর করে কদুটা কেটে নিচ্ছি। আর এই কদুটা খেতে কিন্তু অনেক মজা লাগবে মাংস দিয়ে রান্না করলে, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও হেভি লাগে। তো আজকের আমি মাংস দিয়ে রান্না করব, যেহেতু হাজব্যান্ড খেতে চেয়েছে সেই কারণে। তো সুন্দর করে আমি এখন এটা রান্না করে নেব। এখন আমি কেটে নিচ্ছি। আর ওই যে ভেতরে যে আমরা ভুঁড়ি বলি, তো ওটা আমি ফেলে দিলাম। তো এখন সুন্দর করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যে সমস্ত আমার পুরাতন বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো, তোমরা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন সুন্দর করে কদুটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের হঠাৎ শুনলাম যে ভোরের বেলা উঠতে হবে, যেহেতু রোজা পড়বে, মানে রোজা হবে, তো সেই কারণে ভোরের বেলা তো খেতে হবে রোজা রাখলে। তো সেই কারণে আমি একটু বেশি করে আজকে তরকারিটা করে নেব, যেহেতু ভোরের বেলা খাবো, আমি আর হাজব্যান্ড খাবো সেই কারণে। তো বন্ধুরা, তারপরে শুনছি যে রোজা হবে বৃহস্পতিবার, বুধবার ভোরে খেতে হবে, তো সেই কারণে আজকের তো মঙ্গলবার, এটা মঙ্গলবারের video. তো সেই কারণে বন্ধুরা অনেকটা তরকারিও রান্না করে নিয়েছিলাম, ভাতও রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই লাউ দিয়ে আর মাংস দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। দেখবে হোটেলে, বড় বড় হোটেলে যে তরকারিটা দেওয়া হয়, ওই তরকারিতে কিন্তু খেয়াল করে দেখবে এই যে কদুটা দেওয়া হয়, কদু দিয়ে কিন্তু রান্নাটা করে ওরা, মানে অনেক কিছু মশলা দিয়ে রান্না করে, তো সেই কারণে ধরা যায় না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমরা যদি বাড়িতে ওরকম রান্না করি তাহলে কিন্তু খেতে একই লাগবে, যদি মশলাটা থাকে আরও সুন্দর লাগবে পুরো হোটেলের মতো। তো যাই বন্ধুরা, সুন্দর করে আমি এখন কদুটার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমরা কদুই বলি, লাল কদু বলি, তো তোমরা কি বলো কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। তো এতটা খোসাটা মানে শক্ত তো, মানে কি বলবো, যখন কাটছিলাম মানে একদম চেপে চেপে কাটছিলাম, দেখতেই পাচ্ছ। তো সেই কারণে না একটু দেরি হয়ে গেছে মানে রান্না করতে। তো যাই বন্ধুরা, আমি এখন সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। আরও অনেক কিছু কাটতে হবে, আলু কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, আদা রসুন কাটতে হবে, মাংসটা কাটতে হবে। তো আমি কি করি, সমস্ত কাজটা মানে কাজ বলতে আনাজটা করে নিয়ে তারপরে আমি চুলোর ধারে যাই। তো অনেকে আছে ভাত বসিয়ে দিয়ে তারপর আনাজ করে, কিন্তু আমি ওরকম করি না। আমি একদম আনাজ টানাজ সমস্ত কাজটা সেরে তারপরে আমি রান্নার দিকে যাই।
তো সেই কারণে আমি এখন আনাজের করতে বসে গিয়েছি। তো দেখো বন্ধুরা, সুন্দর করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এখন সুন্দর করে কেটে নেব। আর এটা পাতলা পাতলা করেই কাটবো, তবে সেদ্ধ হবে আর একদম গলে যাবে। মোটা মোটা করে কাটলে কি হয়, আর সেদ্ধ হয় কিন্তু ওই যে কেমন যেন গোটা গোটা হয়ে থাকে, ওটা আমার কাছে একদম ভালো লাগে না। সেই কারণে আমি পাতলা পাতলা করে কেটে নেব। তো কেটে নিয়ে তারপরে আমি সুন্দর করে রান্নাটা করে নেব। তো যাই বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখন সুন্দর করে কদুটা কেটে নিচ্ছি। আর এখনকার পেঁয়াজে এত চোখে ঝাঁঝ, মানে কি বলবো, মানে পেঁয়াজ কাটলেই চোখ জ্বলবে, চোখ থেকে ঠিক জল পড়বেই, তো ওই আর কি। তো যাই বন্ধুরা, যখন আমি পেঁয়াজ কাটি তখন আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে জলেতে ফেলে দিই। জলে ফেলে দিলে কি হয়, ওই যে ঝাঁঝটা থাকে ওটা আর থাকে না, চোখ আর জ্বলে না। সেই কারণে আমি যখন পেঁয়াজটা কাটি জলে ফেলে দিয়ে তারপরে পেঁয়াজটা কেটে নিই। তো ওই আর কি। তো বন্ধুরা, আমার সব কাটা হয়ে গেছে। তো কেটে নিয়ে তারপরে আমি এই যে দেখো বন্ধুরা, সুন্দর করে কেটে নিয়েছি আমি কদুটা। আর কদুটা কিন্তু অনেকটা সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর। তো এটা মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো দেখো বন্ধুরা, কদুটা অনেকটা পরিষ্কার, তাই না? তো যাই হোক, তারপরে আমি আলুটা অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত জিনিসটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, কারণ সমস্ত জিনিসটা দেখালে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো সেই কারণে আমি একটু কেটে কেটে ভিডিওটা দিচ্ছি। তো বন্ধুরা দেখো, সুন্দর করে আমি সমস্তটা কেটে নিয়েছি। আর আদা রসুন তো মাংস দিতেই হয়, না হলে মাংস খেতে একদম ভালো লাগে না, তো সেই কারণে। তো দেখো বন্ধুরা, আমি এখন সুন্দর করে আদা রসুনটা বেটে নিচ্ছি। তো এই যে হামালদিস্তিটা দেখছো, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তোমাদের আমি ভিডিওয় দেখিয়েছিলাম যে আমি এটা অর্ডার করেছিলাম মাদের ওখানে। তো এটা এখন এনেছি, এনে আমি এখন সুন্দর করে এতেই আমি আদা রসুনটা থেতে করে নিচ্ছি। তো ভালোই হচ্ছিলো, মানে খুব খারাপও না খুব ভালোও না, মোটামুটি ঠিকই আছে। আর এটা কিন্তু ভালোই, কাঁচা থাকলেও একটু ঠুকে নিয়ে তরকারিতে দিয়ে দিলাম, কোনো ঝামেলা নেই। তো তোমরা তাহলে তোমরা একটা অর্ডার করে নিতে পারো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো সুন্দর করে আমি কদু আর মাংস রান্না করে নিয়েছি। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো দেখো আমি একদম কেটে দিয়েছি আর একদম সিদ্ধ হয়ে গেছে কদুটা। তো কদুটা কিন্তু অনেকটাই ভালো ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর একদম গরম ভাব বার হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন সুন্দর করে আমি আর হাজব্যান্ড খেতে বসে গিয়েছি। তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তরকারিটা শেয়ার করলাম। তো তারপরে বন্ধুরা আমি আর হাজব্যান্ড একটু চাউমিন খেতে গিয়েছিলাম, আমি হাজব্যান্ড আর আমার একটা দেওর। তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো তিন প্লেট তিনজনের জন্য। তো চাউমিনটা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শেষ করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।